দূরের ও কাছের সবাই শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি চিকেন চাপলি কাবাব তৈরি করে দেখাবো। এখানে আমি 500 গ্রাম চিকেন কিমা নিয়ে নিয়েছি। কিমাটাকে এখন আমি কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। প্রথমে লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, বিট লবণ হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, ধনে গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, গোলমরিচ কোয়াটার চা চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ, কাবাব মশলা 1 চা চামচ, ব্রেড ক্রাম 1 চা চামচ, কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ, দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম, ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, পেঁয়াজ কুচি 6টা, কাঁচামরিচ কুচি অল্প পরিমাণ, আস্ত ধনে অল্প, রোস্টেড তিল অল্প পরিমাণ, চিলি ফ্লেক্স হাফ চা চামচ, 2 পিস পাউরুটি পানিতে ভিজিয়ে ভালো করে চিপে দিয়ে দিলাম, রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, 2 চা চামচ ঘি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে 1 ঘন্টা রেখে দিতে হবে। 1 ঘন্টা পর হাতে একটু ঘি মাখিয়ে কাবাবগুলো এভাবে বানিয়ে নেব। আমি গোল করেই বানিয়ে নিচ্ছি, আপনি চাইলে অন্য শেপেও বানাতে পারেন। কাবাবগুলো আমার বানানো হয়ে গেছে, এখন ভাজতে চলে আসলাম। খুব বেশি তেল দেব না এই কাবাবে, ডুবো তেলে ভাজতে হবে না। চুলার আঁচটা প্রথমে বাড়ানো থাকবে। 1 মিনিট 1 মিনিট করে দুই পাশ ভেজে পরে আঁচটা কমিয়ে আমি 10-12 মিনিট উল্টে পাল্টে ভেজে নেব।
হয়ে গেছে আমার সুস্বাদু চাপলি কাবাব। দর্শক, আশা করি সবার কাছে ভালো লাগবে। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।